সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা এগ্রো অ্যান্ড নার্সারির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে মাল্টি গ্রাফটিং কলমের আম গাছ, এটা যাবে হচ্ছে ভোলা সদরে এক প্রবাসী ভাইকে, সৌদি প্রবাসী ভাইকে। একটা আম গাছে চোদ্দ জাতের আম খেতে পারবেন। প্রত্যেকটা গাছে প্রত্যেকটা বিদেশি উন্নত জাত, একটা গাছে চোদ্দটা জাতের আম খেতে পারবেন, চোদ্দ প্রকার আইটেমের আম খেতে পারবেন। দর্শক শ্রোতা, এরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ, গাছটা দেখেন অনেক সুন্দর, অনেক প্রিমিয়াম কোয়ালিটি, শৌখিন এবং রোগ মুক্ত গাছ। আমাদের গাছের গোড়াটা দেখেন, গাছের টপটা হচ্ছে দশ ইঞ্চি গ্লাস টপের গাছ, একদম প্রিমিয়াম কোয়ালিটির গাছ। তো এরকম প্রিমিয়াম কোয়ালিটির গাছ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা যে কোনো নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে মূলত এই গাছগুলো আমরা ডেলিভারি করে থাকি।